Hi friends, welcome to our channel the world of fancy pigeons. আশা করছি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের যত কাছের মানুষ, প্রিয় মানুষ, প্রিয় পোষ্য প্রত্যেকে ভালো আছে, সুস্থ আছে। তো এই যে এরা ঠিকঠাক আছে, সকালে খাবার খাওয়াও হয়ে গেছে, বার করে নিয়েছি ডিশটা। রোদের তেজটাও ভালো, ফ্যানটা ওই জন্য চালিয়ে দিয়েছি। দুপুরে যেরকম ওরা যায় ঘরে ঘরে যাবে। আর যেটা মেন কথা, আমি ভিডিওটা শুরু করার আগে আজকের তো একটা কালকে একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো একটা পাখি আর কি ড্রেনে পড়ে গেছিলো, তো সেটাই আপনাদের দেখাবো। তো সেই ভিডিওটা দেখে তারপরে ভিডিওটা আপনারা পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন, তাই তো। আজকে এক্ষুনি এটাকে রেস্কিউ করা হলো, ড্রেনের মধ্যে পড়ে গেছিলো, বাবা মার সাথে ছিল, এটা পুচকে একদম। তো আমি প্রথমে ভেবেছি আমাদের ডোবাতে পড়েছে, অনেকক্ষণ ছটফট করছে, তারপরে নিচে গিয়ে দেখি না ড্রেনে। তা কৌশিক তুলে এনেছে, আমি ভালো করে ওকে জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি। এবার কি খায় না খায় তো জানি না, নিজে তো খেতেও পারবে না হয়তো। আর ওর বাবা মা এখানেই বসে আছে, দেখেছে আমরা ওকে তুলেছি। প্রথমেই এই ফ্লাইং জোনটাতে ছেড়েছিলাম, তা দেখছিলাম উড়ছিল, তারপর আমি না ওখানে ছেড়ে রাখাটা রিস্ক হয়ে যাবে, রাত্রিবেলা অনেক রকম পোকামাকড় বা কি বলবো বিড়াল ইঁদুর এগুলো আসতেই পারে, ইঁদুর এমনি প্রচুর হয়েছে। তো ওই জন্য রিস্ক না নিয়ে এই কেজগুলো এখানে রয়েছে যেহেতু ধোয়ার জন্য রাখা হয়েছিল, এই কেজের মধ্যেই ঢুকিয়ে রেখেছি। এই দেখুন দেখছে কি কি হয়েছে। আর এত চালাক, আঙুল দিয়ে যেই ধরতে যাচ্ছি কামড়ে দিচ্ছে, কিন্তু জামা দিয়ে আঙুল দিয়ে যখন ধরছি তখন আর কামড়াচ্ছে না। ও বাবা, খুব লেগে যাচ্ছে, খুব লেগে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ডিস্টার্ব করবে না। ওয়ে বাবা, ওয়ে বাবা, ডাকটা এত সুন্দর, কিরিকিরি কি কিরিকিরি কি এরকমভাবে কি সুন্দর ডাকটা দিচ্ছে। তো এটা কি পাখি আমার জানা নেই। তো কালকে সকালবেলা হলে ওর বাবা মার সাথে ছেড়ে দেবো, এখন থাক, রাত্রিবেলা ওরা দেখতেও পায় না অত ভালো করে। তো এটাই দেখালাম, আমরা কোথায় ওর বাবা মা আছে সেটাও দেখাচ্ছি। কি হয়েছে, কি হয়েছে তোমার? হ্যাঁ, ভয় পাচ্ছ? ভয় পাও না গো, ভয় পাও না, ভয় পাও না, ভয় পাই না, ভয় পাই না। ও বাবা, ও বাবা, ভয় পাই না। নিচে নেমে বসো, নিচে নেমে বসো, ওখানে বসে না, নামো বাবারে, নামো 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 নামো, দেখি দেখি নামো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওদিকে যাও যাও, নেমে যাও, নেমে যাও শোনা, নামো নামো। ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে। আসলে এরা কেজের পাখি নয়, কেজে থাকা অভ্যস্ত নয়, এরা উড়তে ভালোবাসে। তো কিন্তু কিছু করার নেই, আমার হাত পা বাঁধা। কারণ এখন যদি আমি অনেক কষ্টে এটাকে আনা হয়েছে, এখন ছেড়ে দিলে কুকুর বিড়ালে খেয়ে নিতেই পারে, তো ওই জন্য ছাড়া যাবে না, কষ্ট হলেও এখানে থাকবে, সকালবেলা একদম ছেড়ে দেবো, তাই তো? সকালে ছেড়ে দেবো তো, রাগ করছো কেন? রাগ করে না, কিচ্ছু হয়নি, তোমার মা বাবা দুজনেই আছে এখানে, তাই না? আছে তো দুজনে। ওলে বাবা, খুব ভয় পাচ্ছে গো।
এত সুন্দর ডাকটা, মানে কি বলবো। আসো, নামো, নেমে বসো, নেমে বসো, নেমে বসো ওখান থেকে। দাঁড়ান, নামিয়ে দিয়ে। নামানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না, সমানে ডাকছে, আর ওর মারাও বাইরে ডেকে যাচ্ছে সমানে। আছো আছো, দেখি দেখি, আছো আছো। তুমি এরকম করে উপরে উঠে গেলে খুব অসুবিধা তো। এই যে এইখানটা যে ড্রেনটা, এটার মধ্যে পড়েছে। ওর মা দেখুন ডাকছে, এইখানটা এতক্ষণ ছিল, তারপরে ওই যে সমানে ডেকে যাচ্ছে, তারপরে উড়ে এইদিকে একজন গেল, আর ওর মা এই তারটার উপরে বসেছিল। তো এখন এইদিকেই হয়তো কোনো ছাদের ওপরে, ওই যে ছাদের ওপরে না, এখানেই রয়েছে। দাঁড়ান, যদি দেখাতে পারি আমি দেখাচ্ছি। তারের ওপরই বসে আছে আর ডেকে যাচ্ছে। এইখানে আছে, এই সেকেন্ডটা তারটাতে, এই যে এই ঠিক এই জায়গাটাতে আছে, আমার বাঁ দিকটাতে হবে। তো যাই হোক, কালো যেহেতু, জানি না কিছু নড়াচড়া হয়তো আপনারা অনুভব করতে পারছেন। এটাই ওর বাবা বা মা হয়তো কেউ, তো এখানেই বসে রয়েছে। তো থাক, একদিক দিয়ে ভালো হয়েছে। আর ডাকটা শুনতেই পাচ্ছেন, খুব মিষ্টি ডাকটা। তো দেখা যাক, চিরঞ্জীব আসলে রাত্রিবেলা আর একবার উঠবো, কীরম আছে না আছে দেখতে হবে, আর সকালবেলা ছেড়ে দেবো। একে জল দিয়েছি, তো এখান আস্তে আস্তে ছেড়ে দেবো। রোদ উঠেছে, ছটফট করছে, কেজে থাকা অভ্যাস নেই, জানি না উঠতে কতটা কি পারবে না পারবে, বাবা মাকেও দেখছি না কাছাকাছি কোথাও। তো আস্তে আস্তে ছেড়ে দেবো ওকে। এই যে ছেড়ে দিচ্ছি, ও নিজের মতো নিজে যদি বেরিয়ে যায়। আসো আসো, বেরো বেরো বেরো। এই চলে গেল। যা, আবার ওখানে গিয়েই তো বসে পড়লো। এই রে পাগলা পুরো, ড্রেনে না পড়ে যায় রে, আর ড্রেনে পড়ে যাবে আবার। ওখানে গিয়েই চলে যাচ্ছে কেন? আবার ড্রেনে পড়বে, আবার ড্রেনে পড়বে। তো দেখি, এই ওই দেখ, বাবা মা কেউই নেই এখানে ওর সাথে। দেখা যাক। হ্যাঁ ব্যাস হয়ে গেল গল্প। আবার যাই গিয়ে তুলে আসি। না উঠেছে, উঠেছে, নিজে নিজেই উঠেছে আবার। পুরো না ইয়ে করে দেয়, এইখানটা ফেললে ভালো হতো। আমাদের বুড়ো দাদু বুড়ো দাদু লিও, কটা দাঁত ভেঙেছে একটু দেখিয়ে দে, কটা দাঁত ভেঙেছে, হাঁকার হাঁকার, সবাইকে দাঁত দেখিয়ে দি। কোথায় গেল, কোথায় গেল? এই যে ফোকলা, ফোকলা বুড়ো, ফোকলা বুড়োর এদিকে দাঁত নেই, এদিকে দাঁত নেই। হ্যাঁ, আর নড়ছে দাঁত, সেটাও ভেঙে গেছে বোধ হয় এতক্ষণে। বেশ হয়েছে। একটু খাবি, একটু খাবি, একটু খাবি কি বল আগে, কী রে, একটু এটা ওটা খাবি, সেটা ওটা সেটা, আবার গু খেয়েছিস ওপরে গিয়ে? হ্যাঁ হ্যাঁ, বেঁধে এসছি হাগার জন্য, গিয়ে উপরে গু খেয়ে নিয়েছিস। গু খেতে গেছিলিস? পঞ্চু দিদির মতন গু খেতে গেছিলিস? সবাই দেখতে কিন্তু। লিও আজকে কিরম করে ছিঁড়ছিল ভিডিওটা করতে পারিনি, চিরঞ্জীব আর আমার মধ্যিখানে কিরম করে ছিঁড়ছিল মাথার কাছে, একদম মানুষের মতন, মানুষ যেমন ঠ্যাং ঠ্যাং ছড়িয়ে ছিঁড়ে থাকে ওরকম করে ছিঁড়ছিল। কালকে যদি সুযোগ হয় দেখাবো, তাই তো? ছুন্টু বুটুদা, আমার ছুন্টু বুটুদা একটু পরে আসবে, 3 Idiots নিচে নামবে। হ্যাঁ, তখন তুমি ওঠার জন্য পাগল, তোমাকে ওঠাবো তখন আমি, তখন ওঠাবো। ঘুমো, তুমি পড়ো। আমাদের 3 Idiots নিচে নেমেছে, তো সেই জন্য ওরও ওঠার দরকার, ও উঠে দেখছে, শুঁকছে, একটু ভয়ও লাগছে, তো ধরে আছে কৌশিক হালকা করে, যাতে কামড়ে না দেয়। কামড়াবে না, ও খেলার ছলে আর কি, বা বলা তো যায় না। প্রথম দিন খুব ভয় পাচ্ছিল, তারপর থেকে আর অত ভয় পায় না। আর এইগুলো দেখুন এখানে এসছে, হাওয়া, ঠান্ডা হাওয়া আছে, তো ওখানে ঘুমাবে কালকের মতন। এই যে বাবারে বাবারে বাবারে, সাবধান কিন্তু, ভয় না। এগুলো কি করতে কি করতে কি করতে তুমি গা টুলকা একটু কম করো, গা টুলকানিটা এত গা টুলকাও কেন সবসময়? এটা কে? এরা কে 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 এগুলো কে কে গো কে কে কে? একটু শোনো না, একটু আদর করে দাও, একটু আদর করে দাও। এই যে এই যে এটা কে? বাবা ডাকছে তো, হ্যাঁ ডাকছে তো, আদর করে দেবে? তোমাকে তো বিশ্বাস করতে পারছি না আমি, আদর করবে না কি করবে? আদরের নাম করলে হয়তো দেখা গেল চটকেই দিলে একদম। কী করছে চাইছে? এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, ওই বাবা ওই বাবা, চুমু দিয়ে দিয়েছো, ব্যাস ব্যাস, আর না, অনেক হয়ে গেছে সুমু। তো এরা এখানে থাকবে এখন। আর আমাদের লিও ওপরে আছে, এখন ঢাকা দিয়ে দেবো, চাদর ফাদর চাপা দিয়ে দেবো যাতে বেশি ঠান্ডা না লাগে। প্রচণ্ড গরম ওপরটা। এই যে আবার দেখতে এসছে, বন্ধ করে দিলে আবার দেখতে এসছে, এই দেখো আবার দেখতে এসছে, হ্যাঁ আবার দেখতে এসছে। আমি উঠবো আমি উঠবো বলে ওপরে উঠে এসছে, তাই তো? হ্যাঁ উঠবো উঠবো বলে ওপরে উঠে এসছো, চলে গেছে সদ্দাদু, নিচে নেমে গেছে, নেমে গেছে সদ্দাদু কিন্তু।
তো ভিডিওটা আজকে ছোট করে করলাম। তার পায়রারা মোটামুটি সব ঠিকই আছে আজকে। কালকে যেমন খাবার সকালবেলাটা খাওয়াইনি, কিন্তু আজকে খাওয়ানো হয়েছে, তো খেয়েছে মোটামুটি সব। আর একটু আবার মাস্টার কেসটা একটু চেঞ্জ হয়েছে, এই যে এখন ঢাকা দিয়ে দিচ্ছে। তো আবার দেখা হবে আগামী দিন একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সাবধানে থাকবেন। প্রচণ্ড গরম পড়েছে, ভালো করে জল খান, ঠান্ডা জল বুঝে খান। তো চলুন আবার দেখা হবে। Tata, thank you.